রোজা মূলত রব্বে করিমের পক্ষ থেকে বান্দার জন্য, বান্দার শরীর এবং রুহের জন্য সর্বশ্রেষ্ঠ উপহার। বান্দার শরীর এবং রুহের জন্য সর্বশ্রেষ্ঠ কি বলেন? উপহার। এটাকে আল্লাহ তাআলা এভাবে বলেছেন, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম। একটা হলো পরামর্শ, আর একটা হলো আদেশ। একটা হলো কি? পরামর্শ, আর একটা হলো আদেশ। পরামর্শ করা না করা বরাবর, করলেও পারেন না করলেও পারেন, এটা হলো পরামর্শ। আর আদেশ শিরোধার্য, এটা না করার কোনো কি নাই, সুযোগ। আল্লাহ তাআলা প্রথমত রোজার সাথে সম্পর্ক কায়েমের জন্য শব্দ বলেছেন, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, রোজা রাখাটা তোমাদের জন্য অনেক ভালো। আপনি একজনকে, আপনার কর্মচারীকে বললেন, শুনো এক কিলো মিষ্টি নিয়ে আসবা, বাকি ওই তিন দোকানের মধ্যে ওটা কিন্তু সবচেয়ে ভালো। এর অর্থ কি? ওটা থেকে আনলে ভালো হয়, তবে অন্যখান থেকে আনলেও জায়েজ আছে কি, তবে এটা থেকে আনলে কি হয়, ওটার দোকান, ওটার মিষ্টি কিন্তু অনেক ভালো, শুধু এদ্দুর বলে দিচ্ছে। এখানে কর্মচারী ওটা থেকে নাই না আরেকখান থেকে নিয়ে আসছে, তেমন কিছু অসুবিধা হয় না। এবার কি বললেন, এই শোনো ওখান থেকেই আনবা, এবার অন্যখান থেকে আনার কোনো সুযোগ আছে? আল্লাহ তাআলা রোজার ব্যাপারে প্রথম বলেন, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, রোজা রাখাটা তোমাদের জন্য অনেক ভালো। এটা দিয়েছেন, এটা বলেছেন কোন হিসাবে? রোজা রাখাটা তোমাদের জন্য অনেক ভালো। আচ্ছা, কে ভালো বলেছেন? কে? যিনি ভালোর বানানেওয়ালা। যেমন ধরেন ডাক্তার সাহেব একটা ওষুধ লিখে দিলেন, ইনি ডাক্তার সাহেব একটা ওষুধ লিখে কি বললেন, এটা সুযোগ থাকলে এক কাপ দুধ দিয়ে খাবেন, এটা ভালো। এর অর্থ কি? পরামর্শ দিয়েছেন। কিন্তু আপনি কিন্তু এই পরামর্শটাকে কি পরিমাণ দামি মনে করেন? এটা ডাক্তারের দেওয়া পরামর্শ, হ্যাঁ, বাধ্যতামূলকের উপরে দিয়ে কোনো শব্দ থাকলে সেটা আপনি কি করেন? আদেশের উপরে ভাবেন যে ডাক্তার বলেছেন, অথচ ডক্টর দিয়েছেন কি পরামর্শ। তা আল্লাহ তাআলা বলেন, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, রোজা রাখাটা তোমাদের জন্য অনেক ভালো। সুবহানাল্লাহ। কিন্তু আদেশ নয়, পরামর্শ। লেকিন এই পরামর্শদাতা কে? যিনি ভালো বানিয়েছেন তিনি। সুবহানাল্লাহ। যেন আল্লাহ বলেন তোমার শরীরের জন্য অনেক ভালো, তোমার রূহের জন্য অনেক ভালো। এই অনেক ভালো শব্দটা আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বলেছেন। ইদা কুদিয়াত ফাইদ ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম। আজান হলে মসজিদে ছুটে আসো, এটা তোমাদের জন্য অনেক ভালো। সুবহানাল্লাহ। এবার দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম। তারপরে কি? ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম। খায়রুল লাকুম অর্থ কি? তোমাদের জন্য অনেক ভালো। বলেন, যেটাকে রব বলেছেন তোমাদের জন্য অনেক ভালো, তো সেটা কত ভালো? হ্যাঁ, যদিও 30,000 ফিলিস্তিনি নারী পুরুষ শাহাদাত বরণ করে ফেলেছে, লেকিন রব বলেন হামাসের এই অ্যাক্টিভিটিজ অনেক ভালো। সুবহানাল্লাহ বলেন। রব বলেন এটা অনেক ভালো। বলেন ইনশাআল্লাহ সারা পৃথিবীর সুফল গ্রহণ করবে ইনশাআল্লাহ। সারা পৃথিবীর সুফল পাবে। এই সুফল কারা পাবে? সারা পৃথিবী পাবে সুফল ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এটা অনেক ভালো। এটা কি? তাহলে নামাজ অনেক ভালো, রোজা অনেক ভালো। এটা কি পরামর্শ না নির্দেশ? এটা পরামর্শ। এটা কি? এরপরে আল্লাহ শব্দ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু। এবার বলেন, যদি তোমাদের মধ্যে কেউ রমাদান পেয়ে যাও, ফালইয়াসুমহু, তাকে রোজা রাখতেই হবে। আগেরটা কি ছিল আর এখনকারটা কি? সুবহানাল্লাহ।
তো আগে এভাবে বললেন কেন, পরে এভাবে বললেন কেন? আগে এভাবে বললেন যেন হঠাৎ সে ঘাবড়ে না যায়। হঠাৎ সে এমন একটা নির্দেশ পাইলে হঠাৎ সে ঘাবড়ে যাবে। এজন্য আগে থেকে সম্পর্ক কায়েম করছে, মুমারাসাত পয়দা করছে। কি করছে? হ্যাঁ, আমাদের শিক্ষা ব্যবস্থাকে এই পর্যায়ে একদিনে আনে নাই, গত 20 বছরে আনছে। বুঝেন নাই? ধীরে ধীরে বা ক্রিয়েটিভ চিন্তা চেতনা, তারপরে ক্রিয়েটিভ চিন্তা চেতনা, ক্রিয়েটিভ প্রশ্ন, অর্থাৎ কি সৃষ্টি, সৃজনশীল মানে সৃজনশীল নয়, আমাদেরকে বলেছে সৃজনশীল, মূলত ধ্বংসশীল। মূলত কিশীল বলেন? কারণ এক ছেলে এক পৃষ্ঠা আর জীবনে মুখস্থ করবে না, আর সে যদি কোনো কিছু মুখস্থ না করে তার দিমাগ জীবনে কখনো সম্প্রসারিত হবে না। কি বলছি বলেন? এজন্য যে সৃজনশীল নয়, এটা কি ধ্বংসশীল। এই সৃজনশীলের পরে আসছে এখন আর পরীক্ষা লাগবে না, এখন আর কি না পরীক্ষা লাগবে না। বাচ্চাদের ব্রেনের উপরে চাপ পড়ে, বাচ্চাদেরকে স্বাধীন রেখে পড়াতে হয়, হেসে খেলে পড়াতে হয়। এসো হেসে খেলে পড়ি, হেসে খেলে জীবন গড়ি, হেসে খেলে অটো চালাই। কি বলেন? হেসে খেলে কি চালাই বলেন? অটো চালাই। হেসে খেলে পড়ি, হেসে খেলে জীবন গড়ি, হেসে খেলে দেশটাকে ধ্বংস করি। কিন্তু এটা একদিনে দেয় নাই, ধীরে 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 দিছে। কিসে দিছে বলেন? ধীরে ধীরে দিছে, ধীরে ধীরে দিছে, একটা একটা করে দিছে। যেটা বলবে তার সম্পূর্ণ বিপরীতটা হবে উদ্দেশ্য। কি বলছি বলেন? যেটা বলবে, ইহুদিদের প্রোডাক্ট চিন্তা চেতনা হলো এটা, যেটা বলবে তার সম্পূর্ণ বিপরীতটা হলো কি উদ্দেশ্য। কারণ তো একটা উদ্দেশ্য বাস্তবায়ন করতে সে সম্পূর্ণ বিপরীতটা বলবে। কি বলবে বলেন? সম্পূর্ণ। ওরা বোঝে কলা গাছ মার্কা ভোট দিলে যে শান্তি আসবে না জীবনে, ওরা এটা বোঝে। আর এই শান্তি আসবে না কে বুঝিয়েছে? শান্তি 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 দিয়া। বুঝেন না কথা? এটা তো ক্লিয়ার যে এখানে শান্তি আসবে না, লেকিন ওই শান্তি আসবে না কথাটাকে বুঝিয়েছে কি দিয়া বলেন? শান্তি শান্তি কতবার কইছে আপনি করে? ও রমাদানে খেজুর খাবেন, 200 টাকা ভ্যাট দিয়ে খেজুর খাবেন, 200 টাকা। 100 টাকার খেজুর কিনবেন আপনি 300 টাকা দিয়ে, আর 200 টাকা দিবেন। এই রাষ্ট্রে বসে তুমি খেজুর খাচ্ছ কেন? এজন্য এখানে বসে তুমি খেজুর খাওয়ার স্বপ্ন দেখছো কেন? রমাদানে খেজুর খাবেন তো 100 টাকার খেজুরে কত দিবেন? 300। 300 টাকার খেজুরকে কত দিতে হবে? 900। যে খেজুর আপনি 900 টাকা দিয়ে কিনবেন, আপনি বুঝতে হবে এই খেজুর কিনা হয়েছে 300 টাকা দিয়ে। সুন্দর বলেন না কি তা হাসা না মিশা? আমি কি সত্য কইছি না মিথ্যা কইছি? হ্যাঁ, কেন এদেশে বসে খেজুর খাবা? আমাদেরকে টাকা না দিয়ে আমরা অস্ট্রেলিয়ায় বাড়ি শুরু করছি, কানাডায় বাড়ি শুরু করছি, লন্ডনে বাড়ি শুরু করছি, এগুলো পুরা করতে হবে আমাদের। যে আমরা যে না করলেও যে এভাবে কি করতে হবে, সম্পূর্ণ উল্টোটাকে আপনাকে বুঝাইতে হবে। সম্পূর্ণ উল্টোটাকে কি করতে হবে? এটাই ছিল, এটাই হলো ইহুদিদের, এটাই হলো বিজেপিদের, এই ব্রিটিশের পরিকল্পনা এটা, বুঝলেন না? বাহরহাল সময় হলো অল্প, সময় হলো একদম কম। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন ইনশাআল্লাহ। এরপরেও বাংলাদেশ পৃথিবীতে মাহফুজ দেশ, শুধুই মসজিদ মাদ্রাসাগুলোর বরকতে, আলহামদুলিল্লাহ বলেন, শুধুই মসজিদ মাদ্রাসাগুলোর বরকতে, আমাদের দ্বীনের আজাদির বরকতে, আমাদের স্বাধীনতার বরকতে। এটা দ্বীনের স্বাধীনতা, বলেন কিসের স্বাধীনতা? দ্বীনের স্বাধীনতা। যেমন যেখানেই বলবে মুক্তিযুদ্ধ চেতনা, বুঝতে হবে এটা রাষ্ট্রের সাথে কোনো সম্পর্ক এখানে, রাষ্ট্রের বিপরীত কোনো সম্পর্ক এখানে আছে, বুঝতে হবে, এটা বুঝে দিতে হবে, বুঝতে হবে এটার মধ্যে রাষ্ট্রের বিপরীত কোনো সম্পর্ক আছে। এই শব্দ বললে ওই বিপরীতটা করা সহজ, বিপরীতটা করা কি সহজ। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। কি বলছি বলেন? প্রথমত দিলেন কি পরামর্শ, দ্বিতীয়ত দিলেন কি আদেশ। আদেশ দেওয়ার পরে আর কোনো কি থাকে না, এখতিয়ার থাকে না। আদেশ দেওয়ার পরে আর কোনো কি থাকে না, এখতিয়ার থাকে না। তো আল্লাহ তাআলা বলেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, যে তোমাদের মধ্যে রমজান পেয়ে গেছো, ফাল ইয়াসুমহু, তাকে অবশ্যই রোজা রাখিতে হইবে। বলেন তাকে অবশ্যই কি সাধু সাধু আর কি চলিত ভাষার মিশ্রণ দোষণীয়। ফাল ইয়াসুমহু, তাকে অবশ্যই রোজা রাখতে হবে। এবার এটার কি নির্দেশ, এটা কি? এখন এই নির্দেশের পরে তো যেন সাহাবা একরাম কিছুটা ঘাবড়ে গেলেন, তাহলে তো রোজা রাখতেই হবে, হায় হায় যদি অসুস্থ হই, হায় হায় যদি সফরে চলে যাই। তা আল্লাহ তাআলা বলেন ফামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। আগেও একবার বলেছে এটা, এটা এখনো বলেছে। আগে যখন আমাকে স্বাধীনতা দিয়েছে, এখতিয়ার দিয়েছে, তখনও বলে দিয়েছে অসুস্থ হলে থাকুক, সফরে গেলে থাকুক। ঠিক এখানে যখন নির্দেশ দিয়ে দিছে, তো যেন আবার প্রশ্ন আসছে, নির্দেশের পরে আগের এখতিয়ার আছে না নাই? এবং নির্দেশের পরে আমি অসুস্থ হলে রাখতে হবে না, পরে রাখতে হবে, এই সিদ্ধান্ত আছে না ওটাও পাল্টে গেছে। তো এবার আল্লাহ তাআলা বলেন ফামান কানা মারিদান আও আলা সাফারিন, যদি কেউ অসুস্থ হও, আও আলা সাফারিন অথবা সফরে চলে যাও, বাস ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, সে জীবনে যখন পারো তখন রেখে দিও। কিন্তু ওই কথাটাকে আর দোহরান নাই। ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, এখানে এই কথাটা আর দোহরান নাই যে যদি বয়োবৃদ্ধ হও তাহলে তুমি ফিদিয়া দিয়ে দিবা, এটা আবার বলেন নাই। কেন বলেন নাই আল্লাহ তাআলা? কয় এটা বলার আর দরকার নাই, কারণ রুগী আর অসুস্থ যদি আগের হুকুম বহাল থাকে তাহলে বৃদ্ধের জন্য আগের হুকুম বহাল আছে। কোরআন কি পরিমাণ পূর্ণাঙ্গ, সুবহান। কি হয় এবার আল্লাহ তাআলা বলেন আমি কি চাই জানো? বলেন আমি কি চাই জানো? কোন? ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আমি তোমাকে যত সিদ্ধান্ত দিয়েছি, আমি তোমাকে যত আহকাম দিয়েছি, সবগুলো শুধুই তোমার সুবিধার্থে, সবগুলো তোমার কি? আচ্ছা ডাক্তার সাহেব, যদি জোহর নামাজের কি এই গ্যাপটা আমাদেরকে না দিত, তো সরকার যদি আমরা একটানা 8 ঘন্টা ডাক্তারি করতে কইতো, তা আমাদের কি অবস্থা হইতো? কর্মচারী একটানা 8 ঘন্টা ডিউটি করতে হইতো, তা কি অবস্থা হইতো? কি সুন্দর করে আল্লাহ কয়, মধ্যখানে 2টা বাজে 1:30 বাজে যাও অজু টজু করে একটু ফ্রেশ হইয়া 2 রাকাত নামাজ পড়ে আবার আয়া পড়ে। দেখছেন নি কি সুবিধা? সুবহানাল্লাহ। বেঈমান পৃথিবীর দুনিয়াতেও কোনো সুবিধা নাই, আখিরাতে তো নাই। কি ওদের দুনিয়াতেও সুবিধা নাই, আখিরাতেও কি? আখিরাতে তো প্রশ্নই আসে না, দুনিয়াতেও তেমন সুবিধা নাই। আচ্ছা আশ্চর্য, যদি রাত 10টা বাজে উঠি, দিন 10টা বাজে ঘুম থেকে উঠে, মধ্যখানে কিডনির কি অবস্থা? হ্যাঁ, মধ্যখানে একটানা ফাইভ, একটানা ফ্যানে আর একটানা এসিতে তার শরীরের কি অবস্থা? আল্লাহ তাআলা কি সুন্দর মতো ফজরের আগে উঠা আবার ফ্রেশ ট্রেশ হইয়া নামাজ টামাজ পড়া একটু ঘুরে গেলে তা আবার ঘুমায়। কি যেটা আল্লাহ তাআলা যেখানে যেই মাসআলা দিয়েছেন, যেখানে যেই আমল দিয়েছেন, ওটা ওখানে সহজ, ওটা ওখানে কি? ওটা ওখানে সহজ। তাহলে রোজা সহজ না কঠিন? যারা রাখে না, আপনি কোন? আমরা যারা রাখি, যেমন একটা উদাহরণ, কেউ রাগ করেন না, দাড়ি রাখা সহজ না কাটা সহজ? এমনি কাটা সহজ বলে। দাড়ি রাখা সহজ না কাটা সহজ? আবার কাটা সহজ।
রাখলে কত টাকা খরচ হয়? কাটলে কত টাকা খরচ হয়? আচ্ছা, রাখলে কত সময় নষ্ট হয়? কাটলে কত সময় নষ্ট হয়? রাখলে কত টাকা খরচ হয়? রাখলে কত, কাটলে কত টাকা খরচ হয়? হ্যাঁ। আচ্ছা, বিড়ি খাওয়া সহজ না না খাওয়া সহজ? হ্যাঁ। জুয়া খেলা সহজ না না খেলা সহজ? মদ খাওয়া সহজ না না খাওয়া সহজ? এবার বলে নামাজ পড়া সহজ না না পড়া সহজ? দেখবেন ওই দোকান থেকে সামনের দোকান, ও সঙ্গে সঙ্গে একজন উঠে মসজিদে চলে আসছে, আজানের সঙ্গে সঙ্গে আরেকজন আসে নাই। বিশ্বাস করেন যে আসে নাই হ্যাঁ নিজে মাটি ছিদ্র করে মরে যেতে মন চায়। কেউ তো আমার মানুষ মেয়ের বেনামাজি করবো, মানুষ আমার সোরা সোরা করবো, তার কষ্টের কোনো সীমা নাই। আর যে পড়ছে সহজ। বলেন না বাস্তব না বাস্তব? হ্যাঁ। আচ্ছা, নতুন শ্বশুর বাড়িতে গেছে, দুলা সুন্দর করে নামাজে চলে আসছে, এবার দুলার কাছে কেমন লাগে? সবার কাছে কেমন লাগে? এবার দুলা নামাজ পড়তে আইয়ে না, এবার বাড়ির সবাই কি কয়? বেনামাজি সোরা। আচ্ছা, তার কাছে এখন কেমন লাগে এমনি? হ্যাঁ। আচ্ছা, যারা আমরা রোজা রাখে বাজারে আসি, আলহামদুলিল্লাহ আমাদের কি কি অসুবিধা লাগে? আচ্ছা, যারা রোজা না রাখা লাল কাপড়ের ভিতরে ঢুকে খায়, এদের কি কি সুবিধা লাগে? আপনি দেখবেন লাল কাপড় ভেদ করে যখন ঢুকে আর বাইরে, তখন হুবহু চোর যেমনে ঢুকে আর বাইরে এমনি বাইরে। বাস্তব না বাস্তব? আজীব। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আমি যা দিয়েছি তোমাদের জন্য সহজ করে দিয়েছি। আল্লাহ তাআলার প্রতিটা বিধান সহজ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার প্রতিটা বিধান কি? তাহলে রোজা সহজ না কঠিন? সহজ। ভালো না খারাপ? কত ভালো? হুবহু কোরআন বলছি আমি আপনাদের। এবার কি বলে? ওয়ালিতুকমিলুল ইদ্দাতা। আল্লাহ তাআলা বলেন রোজা কয়টা রাখবা? চাঁদ দেখে শুরু করবা, চাঁদ দেখে শেষ করবা। মধ্যখানে দু চারটা রাখবা, দু চারটা রাখবা না, এমনটি হবে না, এমনটি হবে না। 11 সংখ্যা আছে, 11 সংখ্যা, 01712, 11 সংখ্যা আছে। তা আপনি 0171 ঠিক রাখলেন, শেষের 20 ঠিক রাখলেন, মধ্যখানে একটা বদলায় দিলেন, একটা দিলেন না, হ্যাঁ, অথবা বদলাইয়া দিলেন। বলে তুকমিলুল ইদ্দাতা, যায় না, তার জন্য কি সংখ্যা ঠিক আছে নি? চা চাই সংখ্যা 11টা আছে নি? চা চাই কথা কন না, কি বলে দেখো তো 11টা আছে কিনা। আরে 10টা এনে হয়েছে, বেকুব যাইব কেমনে রে 10টা দি বেকুব। এখন তুমি দেখেছো বিনা কারণে 26টা, বিনা কারণে 27টা। আমরা ছোটবেলায় প্রাইমারি স্কুলে অথবা যখন টুমচর ছোটবেলায় ইয়াজদাম দাম পড়ি, ঈদের পরের দিন যখন ছুটি শেষে যখন মাথা যাইতাম, প্রথম দিন শুধু আলোচনা, দোস্ত তুই কয়টা রাখছস? আমি দোস্ত 12টা রাখছি। তুই? আমি কিন্তু 16টা রাখছি। বলতাম কি বলতাম না বলেন? আরে ছোটবেলার কথা বলতেছি আর শেষ আবার কালকে ফেসবুক হুজুর রমজানের রোজা রাখছে 16টা, কমও যায় না কি? হ্যাঁ আচ্ছা, আবার পরের দিন কেউ কাফেরও কইতে পারে, কেউ কাফের রোজা 16টা রাখছে কাফের। ছোটবেলার কথা। তাহলে আল্লাহ তাআলা বলেন ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, সংখ্যা পুরা করো। সুবহানাল্লাহ। এটাও আবার আদেশ, পরামর্শ নয়, আদেশ সূচক ক্রিয়া। এটাও কি? ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, অবশ্যই তোমাকে এই সংখ্যা পুরা করতে হবে।